আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে প্রেমিক আপনার জন্য পাগল হয়ে যাবে, এই তাবিজটি করলে প্রেমিকা বা প্রেমিক আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার সাথে সহবাস করতে বাধ্য হবে। কারণ এটা পরীক্ষিত একটা তাবিজ, পরীক্ষিত একটা তাবিজ। আপনি নিজে নিজে আটাশ হয়ে যাবেন যে এই তাবিজের এত গুণাগুণ ভালো, যা আমি নিজে অবাক হয়ে গেছি যে তাবিজের এত সুন্দর গুণাগুণ, এত সুন্দর কাজ। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো প্রেমিকাকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, তার প্রেমে অস্থির হয়ে গেছেন, তার প্রেমে দেওয়ানা হয়ে গেছেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না, আপনাকে পাত্তা দিচ্ছে না। তার জন্য খুব হতাশা, খুব টেনশন বা খুব চিন্তার মধ্যে পড়ে গেছেন। কিভাবে তাকে আপনার কাছে আনবেন, আপনার মহব্বতে পাগল করবেন। একটা জিনিস মনে রাখবেন, এই তাবিজগুলা করা হলো যেভাবে কাজগুলা করবেন ঠিক সেভাবে আপনার কাজ হবে, যেভাবে ঘুরাবেন সেভাবে ঘুরবে। আপনি যে মেয়েকে, যে মেয়ের জন্য অন্ধ বিশ্বাস ভালোবাসা করার জন্য অস্থির দেওয়ানা হয়ে গেছেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি তার লোমে লোমে এবং পুরো শরীর আপনার জন্য এত অস্থির হবে, এত দেওয়ানা হবে, এত পাগল হবে, নিজে অবাক হয়ে যাবেন। তার জন্য তাবিজটি ব্যবহার করবেন। তাবিজটি লেখিয়া মেয়েটির নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম লিখিয়া তাবিজটি ব্যবহার করবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করে নেবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।